ছেলে হয়ে ছেলেকে ধর্ষণ করতেছিল।
ছেলে হয়ে ছেলের সাথে এরকম করছে, এটা ভাবাটাই খুবই মুশকিল, আর কি বলবো।
ছেলে হয়ে ছেলেকে ধ/র্ষণ, এমনই চাঞ্চল্যকর ঘটনার অভিযোগ নিউ Jalpaiguri র একটি পরিবারের। 10 বছরের ছেলেকে খেলার ছলে মাঠে ডেকে নিয়ে গিয়ে ধ/র্ষণ করেছে পাড়ার অন্য তিন নাবালক ছেলে।
ওয়ালের ভিতরে গেছে, তিন চারজন মিল করে গেছে, যায় এই দেখছে।
জানা গেল, মাঠে খেলার সময় পাড়ার ওই তিন নাবালক ছেলে বাচ্চাটিকে ডেকে নিয়ে গিয়ে তার সঙ্গে অপকর্ম সারে। বাড়িতে এসে সবটা জানালে বাড়ির লোকজন অভিযুক্ত তিন নাবালকের পরিবারের সঙ্গে কথা বলতে যায়। এরপর তাদের আক্রান্ত হতে হয় বলে দাবি। এই ঘটনার পর অসুস্থ হয়ে পড়ে 10 বছরের ছেলেটি। স্থানীয় পঞ্চায়েতকে জানালে তিনি কোনোরকম সহযোগিতা করেননি বলে অভিযোগ। অভিযুক্তরা নাবালক, তাদের বয়স 15 থেকে 17 বছরের মধ্যে। ইতিমধ্যেই তিন নাবালককে গ্রেপ্তার করে পকসো আইনে মামলা রুজু করা হয়েছে। এমনই চাঞ্চল্যকর অভিযোগ নিউ Jalpaiguri র একটি পরিবারের। বর্তমানে 10 বছরের ছেলেটিকে আশঙ্কাজনক অবস্থায় উত্তরবঙ্গ মেডিকেলে ভর্তি করা হয়েছে। ডিসিপি দীপক সরকার জানিয়েছেন, অভিযোগ পাওয়ার পরই তিন অভিযুক্ত নাবালককে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে পকসো আইনে মামলা রুজু করে তদন্ত শুরু করা হয়েছে।
এসে দেখি খারাপ জিনিস হচ্ছে আমার ভাইস্তার সাথে। ছেলে হয়ে ছেলেকে ধ/র্ষণ করতেছিল। আমি ওই টাইমেই দেখে, মানে ওই টাইমে দেখেই আর কী বলবো এটুকু।
কয়জন ছিল ওখানে?
ওখানটা তিনজন ছিল।
কি নাম তিনজনের?
তিনজনের নাম, একজনের নাম লাকি, একজনের নাম হলো লাকি, আর একজনের নাম হলো তোমার ইসে পোকো, আর একজনের নাম ওই ছিল জিৎ।
আপনারা কি থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ, থানায় এফআইআর করছি।
মূলত কি চাচ্ছেন এখন?
এখন আমরা চাচ্ছি উচিত শিক্ষা চাই, ব্যাস, আমরা শাস্তি চাই। আমার ভাইস্তার সাথে এরকম করছে, আশা করি আর কারোর সাথে যেন না করে। আশা করি কঠিন সাজা দেব। এরা বাচ্চা হয়ে বাচ্চাদের সাথে এরকম ব্যবহার করে, তো এদেরকে উচিত শিক্ষা দেওয়া উচিত।
তিনজনের বয়স কত, তাদের নাম বলুন আপনি।
তিনজনের বয়স মিনিমাম একজনের 16, একজনের 19, আর একজন ওরকমই হবে 16, 18, 19।
24 তারিখে মনে করো ওনার কাকা মনে করো ওনার ভাইস্তাকে মনে করো গালাগালি দিয়ে নিয়ে আসতে থাকে। তারপরে আমরা সবাই জিজ্ঞাসা করি কি হয়েছে, বলে না। পরে শুনি যে হচ্ছে মনে করো ওনার ভাইস্তার সাথে শারীরিক শোষণ হচ্ছে আর কি, ছেলে হয়ে ছেলের সাথে এরকম করছে, এটা ভাবাটাই খুবই মুশকিল, আর কি বলবো।
সেদিন হয়েছিল আমার দেওর ওই ক্যানালে ওইদিকে গেছে, যাওয়ার পরে মানে একটা ছেলে বলছে যে তোর ভাস্তা ওয়ালের ভিতরে গেছে, তিন চারজন মিল করে গেছে, যায় এই দেখছে ঘটনা যে এরকম প্যান খুলে এরকম করতেছিল। তারপর আমার দেওর মারধর করতো, করার পরে আসে বাড়িতে বলছে মা বাবাকে ছেলেগুলোর, বলে যে মানে কথাটা বলবে ওই টাইমে মা পুরো মারা শুরু করে দিছে আমার দেওরকে, আর কথাটা বলতেই পারেনি।
এখন আপনার ছেলে কোথায় ভর্তি আছে? এটা বাড়িতে আছে নাকি হসপিটালে ভর্তি আছে?
না, মেডিকেলে আছে।